কিভাবে পুকুরে কাঁকড়া চাষ করা হয় সেই সম্পূর্ণ প্রসেস আপনাদের এই ভিডিওয় দেখানোর চেষ্টা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কাঁকড়া চাষ করে কিভাবে লাভবান হবেন তো এই ভিডিওটা দেখলেই আপনারা বিস্তারিত সব বুঝতে পারবেন। আর এই কাঁকড়া চাষ হচ্ছে সাগরদাঁড়ি। তো আপনারা চাইলে আপনাদের বাসায় ফেলে থাকা পুকুরে এই কাঁকড়া চাষ করে লাভবান হতে পারেন।
একটা সফট শেলফ খামার। এখানে হচ্ছে একটা শক্ত কাঁকড়াকে খোলস দিয়ে নরম করা হয়, আর নরম করার পরে এই কাঁকড়াটাই হচ্ছে বিদেশ রপ্তানি হয়। এই যে শক্ত কাঁকড়াটা দেখছেন, এটা সম্পূর্ণ হচ্ছে একটা ক্যালসিয়াম সেল। আর এই যে নরম যে কাঁকড়াটা দেখছেন, এটার ভিতরে সম্পূর্ণ হচ্ছে মিট এবং প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আছে এটাতে, যেটা আমাদের হার্টের জন্য খুবই ভালো। আর আমরা যখন শুধু শক্ত কাঁকড়া খাবো তখন কিন্তু আমাদের কিন্তু হার্টের জন্য কিছুটা ক্ষতিকারকও হইতে পারে, কারণ হার্ট হার্ট ক্লাবে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু এইটাতে কিন্তু সেই ক্যালসিয়ামটা নাই, ক্যালসিয়াম শেলটা কিন্তু বের হয়ে আসছে।
কতদিন এই চাষের সাথে জড়িত আপনি?
তিন বছর।
হুম, এই প্রফেশনের পাশাপাশি কি অন্য কিছু করেন?
না, আমি এই কৃষি রিলেটেড বিভিন্ন কাজই করা হয়। ফল বাগান আছে, শাকসবজি আছে, গরু আছে, মাছ আছে।
হুম, তো এই- এই কাঁকড়ার এই আইডিয়াটা কিভাবে হলো?
কাঁকড়ার আইডিয়াটা কিভাবে পেলাম? কাঁকড়ার আইডিয়াটা পেলাম হচ্ছে আমাদের খামারে নদী থেকে কাঁকড়া উঠে আসে চিংড়ি মাছের ঘেরে। তখন একটা কাঁকড়া আমি মার্কেটে বিক্রি করতে যখন গেলাম, তখন দেখলাম আমার চিংড়ি মাছের এই কাঁকড়াটার দাম বেশি। তখন খুঁজতে খুঁজতে আসলে এই পদ্ধতি পদ্ধতিটা হাতে পাওয়া যে এইভাবে চাষ করা যায়।
তা আপনি এগুলোকে বাজারজাত করেন উম, দেশে দেশের ভিতরে না বাইরে?
না, এটা সম্পূর্ণ এটা এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রপ্তানি যোগ্য প্রোডাক্ট, এটা দেশে বিক্রি।
কোন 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 দেশে যায় এগুলো?
এটা কোরিয়া যায়, চায়না যায়, মালয়েশিয়া যায়, অস্ট্রেলিয়া যায়, এবং রিসেন্টলি আরেকটা দেশে কথা হচ্ছে, সেটা হচ্ছে জাপান। আর এমনি বিভিন্ন পাঁচ তারকা হোটেল আছে, সেই সমস্ত জায়গায় যায়। এটা রেডি টু কুক, অর্থাৎ এটা প্রসেস করার পরে দেখেন এখানে আপনার একটা ঢাকনা আছে, এই ঢাকনাটা কেটে ফেলা হয়, এর মাউথটা মুখটা কেটে ফেলা হয়, চোখটা কেটে ফেলা হয়। এর ভিতরে দেখেন এখানে ফাঁকা করলে দেখা যায় এখানে একটা ফুলকা আছে, এই ফুলকাটা ফেলে দেওয়ার পরে এটা সম্পূর্ণটাই খাওয়ার যোগ্য, এই কোনো কিছু বাদ যাবে না, আপনি সবই খেতে পারবেন।
এই কাঁকড়াগুলো কি সমস্যা?
ভাই এগুলো মোল্ডিং হয়েছে,
খোলস বদলাইছে।
হুম, খোলস বদলাইছে। মাল মালের সাইজ দেখেন, এটা আর এটা দেখেন।
তো আপনারা দেখতে পেলেন কিভাবে কাঁকড়া চাষ করা হয়। আরও সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাতে পারিনি, কারণ অনেক মাছ দেয়, কিভাবে এটা দেখাতে পারিনি। তো অন্য একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি চান তাহলে এই কাঁকড়া চাষ করে আপনারাও লাভবান হতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। পাশে থাকলে পাশে পাবেন।